এখন আমরা এসেছি বাঁশখালী উপজেলার সবচেয়ে প্রাচীন মসজিদটিতে, যেটির বয়স 450 বছরের বেশি এবং যেটির নাম বখশী হামিদ জামে মসজিদ।
1568 খ্রিস্টাব্দে প্রকাশ এটা পুনঃপ্রতিষ্ঠা করা হয়। পুনঃপ্রতিষ্ঠা করার আগে এই মসজিদটা যখন হয়েছিল তুর্কি আমলে, অর্থাৎ সুলতানুল মুয়াজ্জমের আমলে।
মুঘল স্থাপত্যশৈলীতে নির্মিত এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মাঝখানের গম্বুজটি অপেক্ষাকৃত বড়। পাথরের গাঁথুনিতে নির্মিত মসজিদের মূল প্রবেশ তোরণে রয়েছে ফুলের কারুকাজ। মসজিদের কাছেই শান বাঁধানো ঘাটের বিশাল দিঘি রয়েছে। পূর্ব উত্তরে গড়ে উঠেছে মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স।
এখন কিন্তু মসজিদের অবস্থা খুব নাজুক, ভিতরে পানি পড়তেছে, সেটা আপনি একটু স্বচক্ষে দেখলে ভালো হয়। প্রত্নতত্ত্ব বিভাগ নাম মুখস্থের দায়িত্ব নিয়ে বসে রয়েছে। কারণ আমরা যদি কোনো একটা কাজ করি সেটার আমাদেরকে জবাবদিহি করতে হবে। ভয়ে এলাকাবাসী এবং এখানকার কেউ হাত বাড়াতে চাচ্ছে না। আমাদের মসজিদটা পরিচালনা হয়, আমাদের তিনটা দান বাক্স আছে, আর একটা শুক্রবারের জুমার চাঁদা আছে, এটা দিয়ে আমরা কোনো প্রকারের মসজিদটা পরিচালনা করতেছি।
প্রত্নতাত্ত্বিক বিভাগের অবহেলিত এই প্রাচীন মসজিদে আসরের নামাজ আদায় করে আমরা ফিরি শহরে।